ও বাবারে, হাত দুটো ব্যথা হয়ে গেল।
কি হয়েছে মা?
রেশন দোকান থেকে মাল তুলে দুটো ভারী ভারী ব্যাগ নিয়ে গেলাম ব্যাংকে।
নিয়ে গেলেন কেন? ওই ভারী ব্যাগটা তো বাড়িতে রেখে গেলেই পারতেন।
তাই তো, যাকগে, চোর পালালে বুদ্ধি বাড়ে।
চোর পালালে বুদ্ধি বাড়ে।
ওমা, তাড়াতাড়ি জানলাগুলো ভালো করে বন্ধ করে দাও।
মা কি হয়েছে?
এই পাড়ায় একটা মারাত্মক চোর ঢুকেছে, ওদের বাড়ি সমস্ত কিছু চুরি করে একটা ঘরের মাঠ করে দিয়েছে। ভালো জিনিস ছিল, আলমারি খুলে আলমারি থেকে ভালো ভালো কাঁসার জিনিস বা দামি দামি ঘড়ি সমস্ত কিছু চুরি করে নিয়েছে।
আর সাথে মাইক্রোওভেনও।
তুমি কি করে জানলে?
চোরটা যখন চুরি করে যাচ্ছিল আমি তো ছাদ থেকে দেখছিলাম। যখন ও মাইক্রোওভেনটা নিয়ে ছাদের থেকে টপকে নামছিল পটলদের বাড়ি থেকে, তখন তো আমি ডেকে বললাম যে কাকু, তোমার মাইক্রোওভেনের তারটা ঝুলছে, ওটাকে গুটিয়ে নাও।
চোরটাকে দেখেছো? চিৎকার চেঁচামেচি করে লোকজন ডাকলে না কেন?
কেন ডাকবো মা, নিজের ভালো তো পাগলেও বোঝে। আপনিই তো বলেছিলেন চোর পালালে বুদ্ধি বাড়ে, আর আপনি তো সবসময় আমাকে বলেন যে আমার নাকি বুদ্ধি কম, তাই তো আমি কাউকে ডাকিনি।